আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের অ্যাড্রেস বা আপনাদের মোবাইল নাম্বার কিউআর কোডে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, যদি আপনারা কিউআর কোড নিজেদের পরিচয়ের জন্য বানাতে চান বা আপনাদের কোনো কোম্পানি বা ভিজিটিং কার্ড বা এক্সট্রা আপনি যে কোনো কারণে কিন্তু আপনি একটি কিউআর কোড বানাতে পারেন। সো এটা আপনারা কিভাবে বানাবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। বানানোর জন্য আপনারা প্রথমেই চলে যাবেন ক্রোম ব্রাউজারে এবং অবশ্যই আপনাদের কিন্তু মোবাইলে ইন্টারনেট কানেকশনটি রাখতে হবে। তো ক্রোম ব্রাউজার আসার পরে আপনারা এই সার্চ অপশানে টাইপ করবেন কিউআর কোড জেনারেটর লিখে। সো এই যে দেখতে পারতেছেন আমি লেখাটা স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা এটা লিখে সার্চ করে দিবেন। তো এরপরেই দেখতে পারবেন এরকম একটি ওয়েবসাইট চলে এসেছে। সো আপনারা এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ওয়েবসাইটের হোম পেজটা ভিউয়ার্স এরকমভাবে রয়েছে। এখানে কিন্তু আপনারা অনেকগুলো সিস্টেমে কিউআর কোড বানাতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ওয়েবসাইটের কিউআর কোড বানাতে পারবেন, ওয়াইফাইয়ের জন্য email, S M S, video, image, P D F, WhatsApp বা আপনাদের পরিচয়ের জন্য আপনারা চাইলে কিউআর কোড বানাতে পারবেন। সো আমি আজকে আপনাদেরকে পরিচয়ের জন্য কিভাবে আপনার কিউআর কোড বানাবেন সেটা আমি বানিয়ে দেখাচ্ছি। সো আমরা এই টেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। এরপরে ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন মেসেজ। সো এখানে আপনারা আপনাদের পরিচয়টা টাইপ করবেন। যেই জিনিসটা আপনারা টাইপ করবেন সেটা কিন্তু কেউ যদি আপনার কিউআর কোডটাকে স্ক্যান করে তাহলে কিন্তু সেই লেখাগুলো সে পড়তে পারবে বা সেই পরিচয়টা সে জানতে পারবে। সো আমি এখানে লিখে দিচ্ছি আমার পরিচয়টা। আপনাদের সম্পূর্ণ লেখাটা হয়ে গেলে একটু নিচের দিকে আপনারা যাবেন। এখানে দেখতে পারতেছেন অনেকগুলো কাস্টমাইজেশন করার জন্য সুযোগ রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের সিস্টেমে কিউআর কোডগুলো বানিয়ে নিতে পারেন। সো আমি এগুলো করবো না, আমি সিম্পলি প্রথম যে কিউআর কোডটা রয়েছে এটাই দিয়ে রাখলাম। এরপরে ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন টেক্সট কালার। সো আপনারা চাইলে কিন্তু টেক্সটের কালারগুলো চেঞ্জ করে দিতে পারেন। সো আমি একটি কালার এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে ভিউয়ার্স নিচে দেখতে পারতেছেন ডাউনলোড কিউআর কোড নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স সিম্পলি আপনাদেরকে এখানে জিমেল অথবা ফেসবুক দিয়ে সাইন আপ করতে হবে। সো আপনারা যদি ফেসবুক দিয়ে করতে চান তাহলে ফেসবুক আইকনে ক্লিক করবেন, আর যদি জিমেল দিয়ে করতে চান জিমেলের এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স আমাদের মোবাইলে যে কয়টা জিমেল রয়েছে সবগুলো চলে এসেছে। আমরা যেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করব সেটাতে একটা ক্লিক করে দিব। একটা কন্টিনিউ লেখা চলে এসেছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখান থেকে আমরা ব্লক অপশনে ক্লিক করে দিব। এখানে দেখতে পারতেছেন কতগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা আপনাদের কিউআর কোডটাকে কিভাবে ডাউনলোড করতে চাচ্ছেন সেই অপশনটা সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে পিএনজিটা সিলেক্ট করে এরপরে ডাউনলোড এখানে একটা ক্লিক করে দিব। সো উপরে দেখতে পারতেছেন আমাদের কিউআর কোডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি কিউআর কোডটাকে ওপেন করি, সো এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু আমার কিউআর কোড ছিল। সো আপনারা কিন্তু অন্য অন্য মডেলেরও কিউআর কোড বানাইতে পারবেন ওইখান থেকে।
দেখতে পারতেছেন আমার কিউআর কোডটা কিন্তু এখানে চলে এসেছে। এখন যদি আমি কোনো অ্যাপস দিয়ে এটাকে স্ক্যান করি, সো সিম্পলি আমি গুগল স্ক্যানার দিয়ে এটাকে স্ক্যান করতেছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই কিউআর কোডটাকে মূলত আমি কি লিখেছিলাম। এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, আমি যখন এটাকে স্ক্যান করেছি নিচে কিন্তু আমার অ্যাড্রেসটা চলে এসেছে। আমি এখানে যে যেই জিনিসগুলো লিখেছিলাম সেগুলো কিন্তু এখানে শো করতেছে। এভাবেই কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে আপনাদের নিজেদের পরিচয় দিয়ে কিউআর কোড তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।